গত কয়েকদিন যাবৎ, শুধু গত কয়েকদিন যাবৎ নয়, বিষয়টি পুরনো, গত বছরের একটা বিষয়। ঢাবিতে, ঢাকা ইউনিভার্সিটিতে বাংলা বিভাগের শিক্ষার্থীদের জন্য একটা নোটিশ দেওয়া হয়েছিল। কি সেই নোটিশ? যেখানে বলা হয়েছে নিকাব পরে, হিজাব পরে কেউ পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, ভাইভাতে অংশগ্রহণ করতে পারবে না। কেন? নেকাব হিজাব পরে যদি কেউ পরীক্ষা কিংবা ভাইভাতে অংশগ্রহণ করে তাকে চিহ্নিত করা যায় না, তাকে শনাক্ত করা যায় না। এই জন্য পরীক্ষা এবং ভাইভার পুরোটা সময় জুড়ে চেহারা খোলা রাখতে হবে, নেকাব খুলে রাখতে হবে। ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক শিক্ষার্থীদের একটা অংশ মানববন্ধন করেছে, সর্বশেষ বিষয় গিয়েছে আদালতে। হাইকোর্ট এই নোটিশের উপর স্থগিতাদেশ দিয়েছে, না এই নোটিশ কার্যকর হবে না। স্থগিতাদেশ মানে শিক্ষার্থীরা নেকাব হিজাব পরে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, ভাইভাতে অংশগ্রহণ করতে পারবে। হাইকোর্টের এই স্থগিতাদেশকে চ্যালেঞ্জ করে চেম্বার জজে গিয়েছে বিপক্ষ দলের আইনজীবীরা, চেম্বার জজও স্থগিতাদেশ বহাল রেখেছে। সেখান থেকে মোকদ্দমা গিয়েছে সুপ্রিম কোর্টে, হাইকোর্টের সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট থেকে স্থগিতাদেশ বাতিল করে দুই মাসের মধ্যে মামলা নিষ্পত্তি করতে বলা হয়েছে। এটা আইনি বিষয়, সকলের হয়তো এই আইনি বিষয়টা বুঝে আসবে না। দুই মাসের মধ্যে নিষ্পত্তি করতে বলা হয়েছে, কবে নিষ্পত্তি হবে আল্লাহই ভালো জানে। প্রচলিত আইনে দাদার আমলে মামলা হলে অনেক সময় নাতির আমলেও সেই মামলার নিষ্পত্তি হয় না। বছরের পর বছর, যুগের পর যুগ আদালতে মামলা চালাইতে হয়। বাংলাদেশের এক সাবেক বিচারপতি আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ প্রায় বাংলাদেশের এক সাবেক বিচারপতির উদ্ধৃতি দিয়ে একটা কথা বলতেন। সেই বিচারপতি বলতেন, বাংলাদেশের কোন আদালতে যদি মামলা মোকদ্দমা যায়, বাদী বিবাদী দুজন যদি গরিব হয় তো মোকদ্দমা চালাইতে চালাইতে দুজনই পথের ভিখারি হয়ে যাবে। একজন ধনী, একজন যদি গরিব হয়, ধনী ব্যক্তিটা অপরাধী হলেও তার কিছুই হবে না, গরিব মামলা মোকদ্দমা চালাইতে চালাইতে নিঃস্ব হয়ে যাবে।
আর যদি বাদী বিবাদী উভয়ে ধনী হয়, প্রভাবশালী হয়, সম্পদশালী হয়, আইন শেষ হয়ে যাবে, আইন শেষ হয়ে যাবে, বাদী বিবাদী কারোরই কোনো কিছু হবে না। আইন সেখানে ব্যর্থ হবে, আইন অকার্যকর হবে। এই জন্য আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ মাঝে মধ্যে বলতেন, ন্যায় বিচার চাও, কারুনের মতো সম্পদ লাগবে। আদালতে পয়সা খরচ না করলে আপনি কোনোদিন বিচার আপনার পক্ষে আনতে পারবেন না। প্রচলিত আইন হয়ে গেছে এমন, আইনজীবী বিচারকরা প্রায় নিজেদের অজান্তেই সত্য কথা মুখ ফুটে বলে ফেলে। শুধু কারুনের মতো সম্পত্তির মালিক হলে হবে না। দুই, হযরতে নূহ আলাইহিস সালামের মতো হায়াত লাগবে। হযরতে নূহ আলাইহিস সালাম কত বছর বেঁচে ছিলেন? হাজার বছরের কাছাকাছি। মকদ্দমা নিয়ে মামলায় যাবেন, আপনার ওই পরিমাণ হায়াত না থাকলে আপনি মকদ্দমার রেজাল্ট দেখে যেতে পারবেন না। কারুনের মতো সম্পদ থাকলে, হযরতে নূহের মতো হায়াত থাকলেও হবে না, হযরতে আইয়ুব আলাইহিস সালামের মতো ধৈর্য থাকতে হবে। কবে? আজ থেকে এক যুগ আগে মামলা হয়েছে আমাদের বিরুদ্ধে, এখন পর্যন্ত কোর্টে হাজিরা দেওয়া লাগে। অপরাধ আমি কি করেছি আমি নিজেও জানি না। যারা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তাদেরকে জিজ্ঞেস করেছে আমার অপরাধটা কি, কেন আমাকে মাসে মাসে কোর্টের বারান্দায় এসে দাঁড়িয়ে থাকতে হবে? তারাও বলতে পারে না যে অপরাধ কি। যুগের পর যুগ হাজিরে দিয়ে যাব, মামলায় আমি কি অপরাধ করলাম তাও জানবো না, যারা ধরে তারাও জানবে না। এটা হচ্ছে বর্তমান আইন, বর্তমান আদালত। এদেশের প্রত্যেকটা মানুষ জানে যে ন্যায় বিচারের জন্য তাদেরকে কতটা সাফার করতে হয়, কষ্ট করতে হয়। আদালত থেকে কবে সে মামলার নিষ্পত্তি হয় আমি জানি না, তবে আজকেও ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা মিছিল করেছে, মানববন্ধন করেছে, বিবৃতি দিয়েছে, বক্তৃতা দিয়েছে। মামলা নিষ্পত্তি কবে হবে তারাও জানে না। কিন্তু এখনো হিজাব কিংবা নেকাব পরার কারণে ঢাকা ইউনিভার্সিটির নানা জায়গায় শিক্ষার্থীদেরকে হয়রানি করা হচ্ছে, তাদেরকে নানাভাবে তাদেরকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, তাদেরকে অপমান অপমানিত করা হচ্ছে।
প্রথমে আপনাদের যে কথাটা আমি বলতে চাই, ইসলামী শরিয়া হিজাব বা পর্দাকে, মেকআপ পরাকে নারীদের জন্য ফরজ করেছেন, এই বিষয় তো আমরা সকলেই জানি। তবে মৌলিকভাবে পর্দার নির্দেশ যে কোরআনে কারিমে এসেছে তা পুরুষের জন্যও নারীর জন্যও। এই আলোচনা আমি করেছি, আপনারাও জানেন। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনকে বলা হয়েছে যে তুমি তোমার দৃষ্টি নত রাখো, পুরুষকে বলা হচ্ছে। নারীকে বলা হয়েছে কুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন, হে নারী তুমিও তোমার দৃষ্টি নত রাখো। যে কোনো জায়গায় যেন তেন পুরুষের দিকে দৃষ্টি দেবার ক্ষেত্রে নারীকে বলা হয়েছে, আবার নারীর দিকে দৃষ্টি দেবার ক্ষেত্রে পুরুষকেও নির্দেশনা দেওয়া হয়েছে। এর মানে পর্দার বিধান নারী এবং পুরুষ উভয়ের জন্য ফরজ। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, ঘরে নারীর পর্দা লাগবে না, বাবার সামনে, সন্তানদের সামনে, স্বামীর সামনে। ঘর নারীর কর্মক্ষেত্র, সেখানে নারী অবাধ বিচরণ করতে পারবে। নারী যখন ঘর থেকে বের হবে তখন আইয়ামে জাহিলিয়াতের নারীদের মতো বের হতে পারবে না। আপাদ মস্তক ঢেকে, নিজের সৌন্দর্য ঢেকে তারপরে ঘর থেকে বের হবে। কিন্তু পুরুষ যখন ঘর থেকে বের হবে, এক্ষেত্রে পুরুষকে বোরকা পরতে হবে না। নারীবাদীদের বড় একটা প্রশ্ন যে তাহলে ঘর থেকে বের হলে নারীরা যদি বোরকা পরে পুরুষ কেন পরে না? এ তো নারীদের উপর অত্যাচার হয়, অন্যায় হয়। আরে ভাই, উন্মুক্ত ময়দান, ঘরের বাইরে পুরুষের কর্মক্ষেত্র, সেখানে পুরুষের পর্দা করতে হবে না। ঘরের ভেতরে নারীর কর্মক্ষেত্র, নারী তার ঘরের ভেতরে আপন লোকদের সঙ্গে যখন থাকবে তার পর্দা করতে হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা উভয়ের কর্মক্ষেত্র ভিন্ন ভিন্ন করে দিয়েছেন। নারীবাদীদের এই ধরনের প্রশ্নগুলোর উত্তর আমি অনেক আগে দিয়েছি, আজকে আরেকটা প্রশ্নের উত্তর দিতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা পর্দার বিধানকে ফরজ কেন করেছেন? আলেমরা আছেন, ছাত্ররা আছে এখানে, অনেক যুবক আছে, শিক্ষিত মানুষও এখানে আছেন। আমার প্রশ্নটা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা পর্দাকে কেন ফরজ করেছেন এটা বুঝবার জন্য নারী পুরুষের ভেতর যে একটা আকর্ষণ আছে এটা বুঝতে হবে।
প্রাকৃতিকভাবে নারী পুরুষের দিকে আকৃষ্ট হয়, আবার পুরুষও নারীর দিকে আকৃষ্ট হয়। পরস্পরের প্রতি এই যে আকৃষ্টতা, এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত। না হলে কেউ বলতে পারে, হুজুর পুরুষের দিকে নারীর আকর্ষণ, নারীর দিকে পুরুষের আকর্ষণ না থাকলে তো এই পর্দা টর্দা এগুলোর ঝামেলা আসতো না। নারীর প্রতি পুরুষের আকর্ষণ, পুরুষের প্রতি নারীর আকর্ষণ আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত। কিভাবে নিয়ামত? যদি নারীর প্রতি পুরুষ, পুরুষের প্রতি নারী আকর্ষিত না হতো, তা হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত মানব জাতি শেষ হয়ে যেত, এই পর্যন্ত পাঁচশো ছয়শো কোটি মানুষ পৃথিবীতে সৃষ্টি হতো না। নারীর প্রতি পুরুষের আকর্ষণ আছে বিধায় নারীকে বিয়ে করে, নারীও সহাস্য স্বেচ্ছায় বিয়ে বসে উভয়ের মধ্যে দাম্পত্য জীবন গড়ে ওঠে, তো তাদের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বংশের বিস্তার ঘটান। কথা ঠিক না বেঠিক? তাহলে এই পৃথিবীর এই যে বর্তমান অবস্থা, এই পৃথিবীর এই অবস্থা টিকে থাকবার জন্য, মানব জাতির এই ধারাবাহিকতা বজায় রাখবার জন্য নারী পুরুষের মধ্যে আকর্ষণ থাকা জরুরি। তা ঠিক আছে হুজুর, আকর্ষণ যেহেতু জরুরি, হোক একজন আরেকজনের দিকে আকৃষ্ট হোক, পর্দা করা কি দরকার? পর্দা করা এই জন্যই দরকার, এই আকর্ষণ যদি নিয়ন্ত্রিত না হয় তাহলে ধর্ষণ, জেনা, ব্যভিচারের মতো ঘটনা ঘটবে। কথা ঠিক না বেঠিক? এখন জেনা, ধর্ষণ, ব্যভিচার এই ঘটনা যদি ঘটে, সমাজে শান্তি থাকবে না সমাজে অশান্তি সৃষ্টি হবে? বলেন, শান্তি থাকবে না অশান্তি সৃষ্টি হবে? আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আমার কথা বুঝতেছেন আপনারা? আকর্ষণ দরকার, তবে এই আকর্ষণটা নিয়ন্ত্রিত থাকতে হবে। আর এই আকর্ষণকে নিয়ন্ত্রিত রাখবার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা পর্দার বিধান দিয়েছে। আমার মুসলমান ভাইয়েরা, আজকেও আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম বাংলাদেশের বামপন্থী একটা নেতা, আপনারা সবাই তারা চেনেন, নাম বলবো না, এত জঘন্য মানুষের নাম বলা ওয়াজ Mahfil এ শোভা পাবে না।
সে বলে ঢাকার রাস্তায় বের হলে নাকি বাঙালি মেয়ে দেখা যায় না। নাউজুবিল্লাহ বলেন। ঢাকার রাস্তায় বের হলে নাকি পাকিস্তানি আর আফগানি নারী দেখা যায়, বাঙালি মেয়ে দেখা যায় না। সে আফসুস করে বলতেছে যে হায় হায় হায়, আমি একটা ছাত্রলীগের মিছিল দেখলাম, সেখানে পাঁচ ছয় জন বোরকা ছাড়া বাকিরা বোরকা পরা। ছাত্রলীগও এগুলো সাম্প্রদায়িক মৌলবাদ হয়ে গেছে। কেন? তাদের মিছিলেও বোরকা পরা, নেকাব পরা, হিজাব পরা মহিলা থাকে। তার আফসোসের জায়গাটা দেখছেন তো, ঢাকার রাস্তাঘাটে বাঙালি নারী দেখে না, তো বাঙালি নারী কি করবে? বোরকা পরলে, হিজাব পরলে, নেকাব পরলে সে বাঙালি থাকে না, আফগানি পাকিস্তানি হয়ে যায়। আর ছাত্রলীগের মিছিলে কেন বোরকা পরা নারীরা, ছাত্রলীগের নারীরা কেন বোরকা পরবে, এটা তার আফসোসের জায়গা। এটা সরকারি দলের বাইরেও বুঝে না, না বুঝে ওই নাস্তিক্যবাদের দোসর, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন এই বামপন্থী রামপন্থীদেরকে কাছে টেনে নেয়। তারা জানে না তারা তাদের ঈমান ইসলাম ধ্বংস করে দিচ্ছে। ঢাকার রাস্তায় সে বাঙালি নারী দেখে না। আপনারা যদি এই সমাজকে যুক্তি দিয়ে বোঝাতে না পারেন, ওলামাদেরকে বলি, যদি আজকে যুবক যুবতী মুসলমান নরনারী সকলকে এই পর্দার গুরুত্ব বুঝাতে না পারেন, কালকে শয়তানের ধোকায় পড়ে ওই বামপন্থী রামপন্থীরা যা বলে সেদিকে আমাদের যুবকরা ঝুঁকে পড়বে। আলোচনা লম্বা হয়ে যাবে, আমি বৈজ্ঞানিক ব্যাখ্যায় যাব না, তবে ছোট্ট একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা। পর্দা প্রথা ফরজ, প্যারাসাইকোলজিস্ট ডক্টর মাহমুদ চুগতাই লিখেছেন, যারা পর্দার বিধানকে মানে না, নারী দেখলেই বড় বড় চোখ করে নারীর দিকে তাকিয়ে থাকে, যে সমস্ত যুবকরা রাস্তার মোড়ে তাকিয়ে তাকিয়ে নারী নারীদের আসা যাওয়াকে আসা যাওয়াকে দেখতে থাকে, এই সমস্ত যুবকদের বলি শোনো, চিকিৎসা বিজ্ঞান একথা বলে, চিকিৎসা বিজ্ঞান একথা বলে। ডক্টর মাহমুদ চুগতাই সুন্নত এবং সায়েন্সের উপর এগারো ঘন্টার কিতাব লিখে ফেলেছেন। যারা নারীদের পেছনে ঘুরঘুর করতে থাকে, কিংবা যে সমস্ত নারীরা পুরুষের পেছনে ঘুরঘুর করতে থাকে, তাদের একটা বড় ধরনের সমস্যা হয়। তারা যখন বিয়ে করে, দাম্পত্য জীবন গড়ে, সেই জীবনে তারা সুখী হতে পারে না।
তিনি কি বলেন? দেখো, একজন নারী যখন একজন পুরুষের দিকে কামভাবের দিকে তাকায়, যৌন লালসা নিয়ে তাকায়, আবার একজন পুরুষ যখন নারীর দিকে তাকায়, এই তাকানোটা স্বাভাবিক না হয়, তো তার চোখ থেকে একটা আলো বের হয়ে ওই নারীর উপরে, নারীর চোখ থেকে আলো বের হয়ে পুরুষের উপরে গিয়ে পড়ে। আমরা যখন টর্চ লাইট মারি তো টর্চ লাইটের আলোটা গিয়ে সামনের দেয়ালে লাগে, লাগে কি লাগে না? তো মানুষের চোখ থেকেও একটা আলো বের হয়, কিন্তু এই আলোটা এত সূক্ষ্ম হয়, এই আলোটা এত সূক্ষ্ম হয় আমাদের খালি চোখে ধরা পড়ে না। অন্ধকার রাতে যখন বিড়ালের চোখ দেখি, আমরা দেখি না টর্চ লাইটের মতো জ্বলতেছে, কিন্তু দিনের আলোতে বিড়াল তাকাইলে আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। প্যারাসাইকোলজিস্ট তারা গবেষণা করে দেখেছে, মানুষ যখন কোথাও তাকায় তো তার চোখ থেকে টর্চ লাইটের মতো আলো গিয়ে পড়ে। একজন পুরুষ যদি নারীর দিকে তাকায় তো এই পুরুষের চোখ দিয়ে একটা আলো নারীর উপরে পড়বে, এতে নারীরও ক্ষতি হবে, পুরুষেরও ক্ষতি হবে। বলবেন হুজুর নারীর কেন ক্ষতি হবে? কেন? পুরুষ যখন নারীর দিকে তাকায়, নারীর ভেতরে এক ধরনের কম্পন তৈরি হয়। পুরুষের চাহনি দেখে নারী নিজের ভেতরে এক ধরনের প্রতিক্রিয়া অনুভব করতে পারে। তদ্রূপ একটা সুন্দরী নারী, যুবতী নারী যখন একটা পুরুষের দিকে তাকিয়ে তাকে স্পর্শ করে নাই, কাছেও যায় নাই, কথাও বলে নাই, শুধুমাত্র একজন নারী যখন পুরুষের দিকে তাকিয়ে থাকবে কামভাবের সঙ্গে, পুরুষের ভেতরে এক ধরনের তুফান তৈরি হয়ে যাবে। এই যে উভয়ের ভিতরে একটা ক্রিয়া প্রতিক্রিয়া তৈরি হয়, এর ফলে উভয়ের দৈহিক, উভয়ের শারীরিক ক্ষতি হয়, বিজ্ঞান বলে কথা। এখন একটা যুবক যদি সারাদিন নারীর দিকে এইভাবে কামভাবের দৃষ্টিতে তাকিয়ে থাকে, সারাদিন তার দৈহিক শারীরিক ক্ষতি হতে থাকে। আর এই ক্ষতিটা এমন হয়, একটা পর্যায়ে গিয়ে সে দাম্পত্য জীবনে আর কার্যকরী ভূমিকা রাখতে পারে না, তার যৌবন জীবন এখানেই শেষ হয়ে যায়। যুক্তি চাও যুক্তি দিয়ে দিলাম, বিজ্ঞান চাও বিজ্ঞানের কথা বলে দিলাম। এরপরেও বোরকা পরা নারী দেখলে, নারী পর্দানসীন হলে তোমাদের পছন্দ হয় না। আসলে ব্যাপারটা হচ্ছে শিয়াল সবসময় মুরগির স্বাধীনতা চায়। মুরগি যখন স্বাধীন হয়, শিয়াল তার জন্য মুরগিকে শিকার করা সহজ হয়। যারা চরিত্রহীন বদমাইশ, তারা নারীকে পর্দায় দেখতে চায় না, নারীকে খোলাখুলি দেখতে চায়। কথা ঠিক না?
বামপন্থী রামপন্থী সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু নারীকে দেখে নিজের গোপন চাহিদা পূর্ণ না করলে তাদের ভালো লাগে না। তাদের নিয়ে কোনো কথা আমার নাই। আমি মুসলমান যুবকদেরকে বলবো, ভালো করে বুঝবেন, পর্দার বিধান আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরজ করেছেন, আমরা সেটা মেনে চলবো তো ইনশাআল্লাহ। আওয়াজ করেন, মেনে চলবো তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন, চলবো তো ইনশাআল্লাহ।